নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন কিন্তু বেশ গরম পড়েছে, আর এই গরমে কিন্তু একটু টক খেতে বেশ ভালো লাগে, সবারই কিন্তু বেশ ভালো লাগে। আর এই গরমের দিনে আমের টক কিন্তু বেশ দারুণ লাগে। আর আমি তোমাদের মাঝে যে রেসিপিটি শেয়ার করব আজকে, সেটি হচ্ছে আমের টক। তো চলো, আমের টকের জন্য কি কি উপকরণ নিতে হবে তোমাদের বলে দিচ্ছি। এখানে নিতে হবে কাঁচা আম, গোটা শুকনো লঙ্কা আর সর্ষে। এখানে কিন্তু বুঝতে হবে যে সর্ষেটাই মেইন উপকরণ, সর্ষে দিলে বেশ ভালো লাগে আমের টকে। এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে নুন, হলুদ গুঁড়ো, আর এতে রয়েছে সর্ষের তেল। তো চলো, প্রথমেই কিন্তু আমটা কেটে নিতে হবে। তো আমটা কেটে নেব। এই আমের টক তৈরি করতে হলে আমটা কিভাবে কাটতে হবে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমের সামনে যে বোটার অংশটা রয়েছে, এই অংশটা প্রথমে ফেলে দিতে হবে কিছুটা। দেখো, আমি কিছুটা ফেলে দিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার সব খোসাটাই আমি ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আমের খোসাটা এভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, আর খোসাটা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এইভাবে প্রথমে একটা অংশ বের করে নেব আমের পাশ থেকে। এবারে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে পিস পিস করে কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দিতে হবে। এজন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, আমি জলে ভিজিয়ে দিচ্ছি। আর আমটা কেটে কিন্তু সাথে সাথে জলে ভিজিয়েই দিতে হবে, তাহলে কিন্তু কষটা বেরোবে। তো আমি এইভাবে আমগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। সব আমটাই আমি কেটে নিচ্ছি। আমটা কিন্তু পিস পিস করে এইভাবে জলে ভিজিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে সামান্য হলুদ। তো আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর এই হলুদটা দিয়ে একটু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে আমের ভিতরে যে কষটা থাকে ওটা সম্পূর্ণ বেরিয়ে যায়। আর কষটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, নাহলে কিন্তু আমের টকের কালারটাও ভালো হবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি আমটা জলে ভিজিয়ে। আমটা হলুদ জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে, তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু আমটা পনেরো মিনিট হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আমটা।
আমটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এভাবেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এবার উনানটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য সর্ষের তেল। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সর্ষের তেল সামান্যই ব্যবহার করবে, বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। আর এই তেলটা একটু গরম করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি হাত দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি, যাতে একটু ঝাল ফ্লেভারটা টকের সাথে মিশে যায়। এটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর লঙ্কাটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে। লঙ্কাটা দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আমি এই যে বাটিটায় আমটা ধুয়ে রেখেছিলাম ওই বাটিটাই তুলে নিচ্ছি। আর লঙ্কাটা কিন্তু তুলেই নিতে হবে, না হলে সর্ষে দিলে কিন্তু সর্ষেটা ফাটানো যাবে না। এবার আমি দিয়ে দেবো সামান্য সর্ষে। সর্ষেটা দিয়ে একটু হালকা ভেজে নেব। এটা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তা আমি একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে এইভাবে চামচ দিয়ে ফাটিয়ে দিতে হবে। তো সর্ষেটা আমি ফাটিয়ে দিচ্ছি। আর ফাটিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। সর্ষেটা দেখো আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু ফাটিয়ে নিতে হবে। যখন দেখবে সর্ষের কালারটা একটু লালচে হয়েছে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো আমি জলটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যতটা টক রান্না করবে সেরকম বুঝে জলটা ব্যবহার করবে। তো আমি জলটা দিয়ে দিয়েছি দেখো। এবারে আমি জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন দেখবে এইভাবে ফুটে উঠেছে তখন কিন্তু আম আর শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে সামান্য হলুদ, দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এটা দিয়ে এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এভাবেই খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু জালটা জোরে রেখে। তোমরা যখন গ্যাসে করবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে করবে। আর এই নুন হলুদটা যখন ব্যবহার করবে তখন কিন্তু চিনিটা ব্যবহার করবে না, চিনিটা কিন্তু পরে ব্যবহার করবে। তো এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
আমটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এভাবেই ফুটিয়ে নিতে হবে। আর আমটা কিন্তু দেখো এখন কিন্তু গলে গেছে, দেখো দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমটা কিন্তু একদম গলে গেছে। আর আমটা যখন এইভাবে গলে যাবে তখনই দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আর এই চিনিটা তোমরা যে একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করো সে একটু বেশি চিনি ব্যবহার করবে, আর কম খেলে কম চিনি ব্যবহার করবে। আর এই চিনিটা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি। যখন দেখবে যে আমের টকটা হয়ে এসছে তখন কিন্তু দুটো আম গালিয়ে দিতে হবে। আর এইভাবে আমটা গালিয়ে দিলে কিন্তু আমের টকের স্বাদটা বেশ ভালো আসে। বেশি না, দুটোই শুধু গালিয়ে দেবো। তো গালিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো। আর বেশি সময় ফোটাবো না, অল্প সময় ফুটিয়ে নেবো। আমের টকটা দেখো হয়ে গেছে, একটু গাঢ় ভাব চলে এসছে আমের টকে। আর এরকম গাঢ় ভাব যখন চলে আসবে তখন বুঝবে যে আমের টকটা পারফেক্ট হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এই আমের টকটা কিন্তু ভাত দিয়ে খেতে গরমে বেশ ভালো লাগে, এবং তোমরা শুধু খালি মুখেও খেতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখো টকটা কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। তো প্রথম থেকে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।